দেখো গাইস, কোথার থেকে দেখছে, সেই টোটোর মাথায় উঠে লোকজন দেখছে, দেখতে পাচ্ছ? এই দেখো টোটোর মাথায় উঠে লোকজন দেখছে, তালতলা ভাইরাল তালতলায়, ঠিক আছে? দেখতে পাচ্ছ? দিদি তোমরা কোথা থেকে এসছো? মামার বাড়ির থেকে? ওরে বাবা! এই দেখো ভাই স্কেটিং করছে, এই যে আমাদের ভাই স্কেটিং করছিল, খুব সুন্দর স্কেটিং হচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ? ভাইরাল তালতলায় ভাইরাল হচ্ছে এই জায়গায়, ঠিক আছে? সবাই দেখতে পাচ্ছ। এ ভাই কোথা থেকে এসছো তুমি? আকাইপুর থেকে। নাম কি তোমার? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আসিফ আলী মন্ডল।
তুমি কখন এসছো এখানে? দুপুরবেলায় এসছো? এই চালিয়েই চলে এসছো? সাইকেল নিয়ে এসছো? আচ্ছা আচ্ছা। এই দেখো কি সুন্দর হাসি দিচ্ছে। এই দেখো এই ভাই যাচ্ছে, দেখেছো কি সুন্দর স্কেটিং করছে। ভাই একটু টাটা করে দে, একটু টাটা করে দে। ভাই শিখছে নতুন, দেখতে পাচ্ছ? কোথা থেকে এসছিস তোরা?
দোল
বগুলা থেকে এখানে এসছিস? বগুলা কোথায় বাড়ি?
কুটিপাড়া।
কুটিপাড়া। নাম কি তোর?
রিজু ভৌমিক।
রিজু ভৌমিক। আচ্ছা আচ্ছা, কে কে এসছিস?
অনেকে আমরা।
মা বাবার সাথে এসছিস?
হ্যাঁ, কাকির সাথে।
কাকির সাথে এসছিস? আচ্ছা আচ্ছা, একটু হাই করে দে চ্যানেলটাই।
হাই।
এই যে ফেমাস দিদি দেখতে পাচ্ছ। দিদি একটু তাকাবে দিদি। দিদি কোথা থেকে এসছো তুমি? দিদি একবার প্লিজ বলো। দিদি
বলে দে, বলে পাঁচ বেরিয়ে থেকে।
পাঁচবেড়িয়া থেকে এখানে এসছো, ভিডিও বানাতে এসছো?
শুট করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দিদি নামটা কি দিদি?
চাঁদনি বিশ্বাস।
তোমার চ্যানেলের নামটা কি?
পরিণীতা।
পরিণীতা। ওকে ওকে ঠিক আছে। দিদি একটু হাই করে দাও। ওকে। এ বলো একবার, এ প্লিজ বলো না। ও মা বলতে পারবে না কোথা থেকে এসছো তোমরা এখানে দেখতে তালতলা ভাইরাল?
তোমার প্রশ্নের উত্তর দিতে আমরা।
ও আচ্ছা আচ্ছা, thank you বলার জন্য। গাইস দেখতে পাচ্ছ। বোন তোমরা কোথা থেকে এসছো? বোন
মাঝে গ্রাম তিনশো পাড়া রানাঘাট।
মাঝের গ্রাম থেকে। মুখ ঢাকছো কেন? দেখি একটু দেখি। মাঝের গ্রাম থেকে এসছো? কখন এসছো এখানে? বোন বলো কখন এসছো?
বলছি ভিডিও বানা বাইরে পাওয়া যায়।
আরে বলবা তো কখন এসছো তুমি?
আমরা এই কেবল এসেছি।
ও কেবল এসছে, যে এই তিনটে বোন এসছে কেবলমাত্র মাঝের গ্রাম থেকে, ঠিক আছে? তোমরা সবাই আসবে এখানে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা কেউ স্কিপ করবে না, দারুণ আকর্ষণীয় জিনিস আছে ভিডিওটার মধ্যে। এই যে আমাদের স্যার রয়েছে, দেখতে পাচ্ছ, সেবা করার জন্য আমাদের সাহেব আছেন এখানে পরিষেবা দেওয়ার জন্য। যে আমাদের একটা ভাই এসছে, ভাই কোথার থেকে এসছে জিজ্ঞাসা করবো। ভাই কোথার থেকে এসছো তুমি? কোথার থেকে এসছো? গোপালনগর থেকে। গোপালনগরে তো আমারও বাড়ি। কোথায় তোমার গোপালনগরে? মেহেরপুর বাড়ি তোমার? আচ্ছা আচ্ছা আচ্ছা। কখন এসছো এখানে? ও আচ্ছা, মানে স্বাধীনতা উপলক্ষে কি এই জায়গায় আজকে ঘোরার মানে আইটেম হলো আর কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছ। আসি ভাই তাহলে। হ্যাঁ দেখতে পাচ্ছ গাইজ মাঠের মধ্যে ভিডিও বানাচ্ছে, এই দেখো মাঠের মধ্যে দেখতে পাচ্ছ।